নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন কিন্তু একেবারে সন্ধ্যার আগের মুহূর্ত, সন্ধ্যা পড়ে গেছে। তো আজকে সারাটা দিন আমাদের গোসবাতে কেটে গেছে। তো কেন আপনারা ইতিমধ্যেই Sundarban ডায়েরির পর্বে দেখেছেন, আমাদের লন্ডন থেকে দাদাভাই এসেছিলেন, আর সঙ্গে তো আমাদের মামা বাবু ছিলেন এখানকার কালিকাপুরে। তো সবাই মিলে একসঙ্গে সারাটা দিন বেশ আনন্দ করেই গল্পগুজব করে কাটালাম। তারপরে এই বাড়িতে ফিরলাম, আর সকালবেলা রান্না করে রেখে গেছিলাম, এসে সেটাই খাওয়া দাওয়া হয়েছে। তো এখন রাতের জন্য রান্না বান্না করব। আর এখন ও ডায়েরির ভিডিওটা আপলোড করলো, মানে যে ভিডিওটা আমি বলছি গতকাল দেখেছেন, সেই আজকের দিনটাই হচ্ছে গোসবায় যাওয়ার দিন, আর আজকেই আপনারা ডায়েরির ভিডিওটা দেখেছেন। তো ওই ভিডিওটা যখন এডিট করছে, আমি একটু জল ঘরের দিকে গিয়ে বসছি, আর আমার সৌরভ ছিল পাশের ঘরে, সেখান থেকে শুনেছে বেকন বাংলোতে যাওয়ার ব্যাপারটা শুনেছে। শুনে এখন সৌরভ সোজা আমার ওখানে গেছে, তোমরা বেকন বাংলো গেছো আমার নিয়ে যাওনি, মানে ওর ওখানে একটু যাওয়ার ইচ্ছা। অনেকদিন আগে আমরা সে ভিডিও করেছিলাম ওখানকার, তো ও বলেছিল আমি যাব, আমি বললাম ঠিক আছে একদিন নিয়ে যাব, কিন্তু আজকে যে আমরা যাব সেটা জানতাম না। ওই নিয়ে অনেকক্ষণ রেগেছিল, এখন ঠিক হয়ে গেছে, অসুবিধা নেই। তো এখন আমরা রান্না বান্না খাওয়া দাওয়া করবো সন্ধ্যাবেলা। আজকে সকালবেলা একটু এই নদীতে বেঞ্চি জাল দিয়েছিল, এখান থেকে কাঁকড়া নিয়েছিলাম, চিতি কাঁকড়া নিয়েছিলাম। তো কাঁকড়া তো সব সময় তরকারি করে এ সবজি ও সবজি দিয়ে খাই, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে খাবো। একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে, চারিদিকে সন্ধ্যা নেমে যাচ্ছে, আর কি করা যাবে।
একটু হয়ে যাচ্ছে।
তো আজকে বাবু কাঁকড়ার কি হবে বুঝতে পারছো কিছুটা?
হুম।
খাবে তখন বুঝবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকবেন। আমরা যখন যাচ্ছিলাম তখন বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়েছিলাম। তো তারপরে কিছুক্ষণের মধ্যে ধরে গেছে, আর বৃষ্টি হয়নি। সৌরভ ছুটে গিয়ে লাইট জ্বালিয়েছে, আর আমিও যাচ্ছি ওই মাথার ঘরগুলোর সামনে একেবারে লাইট জ্বালিয়ে দিয়ে এসে রান্নার দিকে লাগবো, না হলে আবার সে উঠে যেতে হবে, সন্ধ্যা তো হয়ে এসছে। আর কালকে এই বাগান হয়েছে, শশা গাছ কি লেগে গেছে দেখেছো, আংড়া ধরে টেনে নিচ্ছে। এই যে পুঁই শাকের পাতা এখানে সব
এই গাছগুলো একদিন আগে মাচা করে দিতেই তারা আঁকড়া ধরে নিয়েছে লতিয়ে।
পুরো সঙ্গে সঙ্গে রাত গেলেই ধরে। আর কতটা লম্বা তাহলে হয়েছিল ভাবো, ওইখানে নুয়ে ওইভাবে পড়েছিল। পুঁই শাক রান্না করেছিলাম সকালবেলা যাওয়ার সময়, চিংড়ি দিয়ে পুঁই শাক, কচি পুঁই শাক বেশ ভালো। এখন কাঁকড়া দিয়ে তো আর পুঁই শাক বা সবজি কোনো কিছুই করবো না, এখন অন্য কিছু হবে, মুখরোচক কিছু।
মানে কিছুটা কিছুটা বুঝছি, কাঁকড়ার পকেটে গেছে এরকম।
হুম, ওরে বাবা রে, আমার বাহ, একেবারে লাইট চিনেছে। একটা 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 থাক, ওই ঘরের সামনে একটা, ডাইনিং এর মধ্যে একটা।
আর না আর না আর না, ওই একটা করেই,
একেবারে মন বোঝে না লাইট জ্বালানো তো।
ওই দেখো একটা একটা মনে হচ্ছে না জ্বলছে।
ওই একটা করে লাইট এক একটা ঘরে জ্বালিয়ে দিলে তাতেই আলো হয়ে যায়।
আচ্ছা, এই লাইটগুলো জ্বালানোর আগে যেন মনে হয় জ্বলছে জ্বলছে। ওই দেখো ডাইনিং এ
ওর একটা গ্যাস থাকে না, ওই গ্যাসের জন্য ওরকম দেখা। লঙ্কা ছাড়া এখন দু একদিন যাবে, তারপরে হুম মরবে তো অবশ্যই।
দুই একটা মরবে, ওর মধ্যে শুকিয়ে যাবে।
লাইট জ্বালানোর আগেই মনে হচ্ছে লাইট জ্বলছে, কিন্তু লাইট জ্বলছে না।
দেখেছো লাইট জ্বালাতে কোথায় উঠতে হচ্ছে, করে উঠতে হতো। আসলে ওই লাইটটা অফ করে দাও, ওই জল ঘরের লাইটটা অফ করে দাও। আমরা এখন বিছানা পেতে বসে গেছি সবাই মিলে, এখন খাবার দাবার খাওয়া হবে। আমি যা খাবার নিয়ে এসেছিলাম সঙ্গে সঙ্গে তো সেটা খাওয়া হয়ে গেছে, আর এগুলো ছিল ফ্রিজে রেখেছিলাম, তো আর শোনা যাবে কেন, এখন তো খেতে হবে। আর এই মিষ্টি তো ওখানে খাওয়া হলো, তো আপনারা দেখলেন। আর জোর করে একেবারে একরকম দিয়ে দিলেন প্যাক করে সৌরভের জন্য। তো এখন সৌরভ হয়ে সবাই মিলে খাওয়া হবে, সৌরভও খাবে সবাইও খাওয়া হবে। এইগুলো নিয়ে ভাবছিলাম যে পড়ে যায় নাকি, তুমি শুধু বলছো কাত হয়ে গেল কাত হয়ে গেল, কিন্তু না, এগুলো ঢাকনা দিয়ে একেবারে প্যাক করে দিয়েছে।
দুধ মালাই
হুম, ওটা হয় না। বাবু অনেক চেষ্টা করলো, খুলতেই পারলো না। তাই না? সকালবেলা রান্না করে তো একেবারে উনুনের উপরে কাঠ দেওয়া আছে, ঝটপট হয়ে যাবে, চাপ নেই।
রান্না কি হবে?
রান্না ওই যে
পাতি কাঁকড়ার উপরে একটা বিশেষ কিছু হবে সেটা বুঝতে পারছি।
পাতিকার, আর একটু হালকা ডাল করবো কেন?
ডাল সঙ্গে একটু পটল ভাজা আর পাতিলেবু সহযোগে
শেষ শেষ পাতে আছে আম আর মিষ্টি, রসগোল্লাও আছে কিন্তু।
পরিবেশন। হ্যাঁ হ্যাঁ, এর সঙ্গে কিন্তু মিষ্টিও আছে, রসগোল্লা, এটাও মিষ্টি।
শোনো
সৌরভের জন্য উপহার ছিল মাউথ অর্গান, সেটা সৌরভ খুলে একটু দেখলো টেকলো, বাজানোর ব্যাপারটা পরে, আগে খুলে দেখলো। বাবু বললো যে ও আমি ইউটিউব দেখে শিখে নেব।
একটুখানি প্যাঁপও করলো তো এটা নিয়ে।
হুম, একটুখানি প্যাঁপু করলো।
না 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 না, বলে বাবলে আর পাখিটা রাগ করে এসে নিয়ে যায়নি, তাই সত্যি নিয়ে যাওয়া উচিত ছিল।
এবার রাগটা ভালো হয়ে গেল। হ্যাঁ,
যেই শুনেছে বেকন বাংলো নিয়ে কথা হচ্ছে ছুটে গেছে ওখানে। ওরা গেছিলে মশা লাগছে, ধূপ দিতে হবে।
এখন এসব না হয় হলো, সন্ধ্যাবেলা আমার যেটা লাগে সেটা কিন্তু আমাকে দিতে হবে।
হুম, চা তো দেবো দেবো।
ইয়া,
এই হাঁড়ির মধ্যে কাঁকড়া, এক কেজি কাঁকড়া, সব কিন্তু জ্যান্ত কাঁকড়া, এই নদীর কাঁকড়া। এখন এই
গোমর নদীর পাতি কাঁকড়া, এটাকে অনেকে চিতি কাঁকড়াও বলে, কিন্তু আমরা বলি পাতি কাঁকড়া।
আমরা পাতি কাঁকড়া বলি। এই কাঁকড়া একটু বেশি করে না নিলে হবে না।
এই কাঁকড়াতে কিন্তু দোন ফেলা যায় জানো?
হুম, ফেলে তো এই কাঁকড়া, গেছো কাঁকড়া
হ্যাঁ, এ চার হয় ভালো।
বেশি করে নিতে হবে কেন? এমনি রান্না করলে তো কেটে কুটে অনেকটাই বাদ যায়, তাও যা থাকে হয়ে যায়। আর এটা আমি যা করব, এর থেকে শাঁস বের করব। এতে একটু জলটা গরম করে দিয়ে আর এরগুলো মরে গেলে তারপরে এর থেকে শাঁস বের করে নেব, নিয়ে সেই শাঁস দিয়ে খাবার বানাবো। খাবার আইটেমটা যেটা হবে সেটা হবে। ওই জন্য অল্প একটু করে তো শাঁস বেরোবে, ছোট কাঁকড়া, ওই জন্য এই পরিমাণ নিয়েছি।
কাঁকড়া তো সব যে যার মতো উঠে পালাচ্ছে।
দেখো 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 কি অবস্থা। ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে প্রায়। আজকে মুসুর ডাল হচ্ছে, হালকা করে মুগ ডাল আর রান্না করছি না।
ঠাম্মা কি করছে?
ঠাম্মার আমি দুজন মিলে এটাই লাগবো এখন।
লাগো, ঝপঝপ করে কাঁকড়া শ্বাস বের করে ফেলো।
এখন এইগুলো নিয়ে বেরিয়ে বসেছি, এখানে সব রকম আছে, কাটতে হবে, কিন্তু এই কাজটা মেন কাজ, আগে করতে হবে। ঠাম্মা অন্যদিন পেঁয়াজ রসুন নিয়ে বসে, কিন্তু আজকে এইটার পেছনে আগে বসছে।
আজকেও তো পেঁয়াজ রসুনের কাজ আছে বেশ ভালো মতো।
আছে কিন্তু সেটা পরে। এখন ব্যাপার হচ্ছে এই কাঁকড়া মানে গরম জলটা এমন দিতে হবে, উষ্ণ গরম জল, মানে সেদ্ধ পুরোপুরি করলে হবে না, জাস্ট কাঁকড়াগুলো মরে যাবে। আর এইভাবে করে খেলে কোনো রকম সমস্যা নেই। আর এরকম কাঁকড়া ছাড়িয়ে ঠ্যাং ঠ্যাং বাদ দিয়ে শুধু এইটা নিয়ে বেটে করলে কিন্তু হবে না, শুধু শাঁসটুকু নিতে হবে।
শাঁস আর ডিম, এই ঘি,
ঘি আর শাঁস এই যে বেরোচ্ছে, আর চাপলেই সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই। যেগুলো একেবারে ফেলার জিনিস সেগুলো সব ফেলায় চলে যাচ্ছে, শুধু ভেতরের একটুখানি শাঁস, ওটা খেলে খুব একটা অস হুম ওটা খেলে খুব একটা খুব একটা কি কোনো অসুবিধাই নেই।
শাঁসটুকু এইটি পার্সেন্ট বাদ যাবে।
এই এর উপরের খোলাটা ছাড়িয়েছি, আর এই চাপ দেবো, দুই পায়ে দিয়ে চাপ দিলে এই পুরো বেরিয়ে আসলো।
বাইরে তো বৃষ্টি শুরু হলো,
হ্যাঁ, বৃষ্টি ফুটিয়েছে, এই বৃষ্টি চলছে। আমার তো সেই জাল আবার সকালবেলা দেখে পেতে দিয়ে বৃষ্টি যদি জোরে,
তারপরে কি হচ্ছে যা হচ্ছে হোক গিয়ে, এখন আর রাত্রে গিয়ে লাভ নেই।
এখন আর যাবো না, তবে রাত্রি যদি বৃষ্টি হয় তাহলে মাছ বাঁধবে।
মাঠে জল হোক হাঁটু সমান, তারপরে তো মাছ বাঁধবে।
মাঠে এখনো জল নেই তো।
মাঠে জল নেই না। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর আকাশটা একদম মেঘলা হয়ে আছে। সকালের পরে আর বৃষ্টি বিশেষ হয়নি। বর্ষা হলে যখন আমাদের ইট পাতা ছিল রাস্তাতে, তখন ও মাথায় যেতে একটু অসুবিধা হতো। আর এই ঢালাই রাস্তা হওয়ার পরে এখন আর বর্ষা হলেও কোনো সমস্যা নেই। রাস্তার লাইটগুলো সব জ্বেলে দেওয়া হয়েছে। আর মাঠের দিকে ঝিঁঝি পোকার ডাক, নানা রকম পোকামাকড় এই বর্ষার সময়। আর এই পোকামাকড়ের ডাকে মুখরিত হয় সারা রাত্রি ধরে, এই ডাকটা কিন্তু শুনতে পাই। অন্যদিন ডায়েরির ভিডিও আপলোড করে একটু বাজারের দিকে যাই, সে রাস্তা কাদা থাকলেও চলে যাই, কিন্তু আজকে আর যাওয়া হচ্ছে না। দুজন বন্ধু আসবে, একজন বন্ধু একজন ভাই ফোন করলো যে যাচ্ছি আজকে বাজারে যাওয়া হয়নি, অসুবিধা নেই, তুই থাক যাচ্ছি। তো ওরা আসছে একটু পরে। বাবু কোনো শব্দ পাচ্ছি না তো।
আগে আমি লিখছি,
আচ্ছা লেখো।
এই ছোটবেলার মতো পড়ে পড়ে লেখো।
অঙ্ক করছি, পড়বো।
অঙ্ক করছি, পড়বোটা কি?
ওটা মা, এ কাঁকড়া কি আজকে হবে? এ শ্বাস বের করা, এক গামলা দুজন নিয়ে বসেছ, হয়ে যাবেন হয়ে যাবেন যখন হয়ে যাক।
হয়ে গেছে না বলো? হয়ে গেছে না?
এই তুমি ডাল দেখো, ডাল দেখো,
ডালটা সেদ্ধ হয়েছে।
চাটা দিলে না, আর বেশি জোরাজোরি করবো না, আসুক।
ওই কারা আসবে বলছে, আসুক তারপরে একসঙ্গে দুবার করবো না।
ওদের বলেছি ঘন্টাখানেক পরে আয়, আমি এখন কাজ করছি। বলছে ঠিক আছে,
এখন পটল কাটছি, পটল ভাজতে বললো।
আমার কত দূর?
সেই এই দূর আছে, খারাপ না, এখন অনেক দূর। সেই সন্ধ্যার থেকে শুরু হয়েছে, এখন কিন্তু রাত্রি নটা বেজে গেছে। তো এর ভেতরে অনেক কিছু হয়ে যাচ্ছে, কিন্তু রান্না হচ্ছে না।
হয়ে যাচ্ছে, হয়ে যাবে। তোমার চা বসানো মনে হচ্ছে,
হ্যাঁ, তোমার বন্ধু দাদা ভাই সব আসবে শুনলাম, আমি সেইভাবে বলছি আসলে তো তখন করতে হবে, তাই একবারে দেবো।
চা খাইয়েও দেব।
তারপরে এই শুনলাম যে তারা আসতে দেরি করবে।
ও আমি বলেছি ভিডিও করছি, তখনই বুঝে গেছি যে তাহলে দেরি হবে, একটু দেরি করে যাই।
তো কমপ্লিট সকালে দাদার কাজ।
হ্যাঁ, আর আর একটুখানি কম, আর দেরি আছে, করলে হয়ে যাবে।
আমি যে কবার ঘরে যাচ্ছি ও একটু ইশারা ঠিক না, হুম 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 এরম করে বলছে, আমাকে বুঝে নিতে হবে। হাম্পি দিতে বলছে আর হাতটা একটু চেপে দিতে হবে, লিখছে, হাত ব্যথা করছে। যে কবার ঘরে যাচ্ছে সেটা হচ্ছে ওর এনার্জি।
তোমার উনুন জ্বলে যাচ্ছে গো।
জ্বলে যাবে না, আমার পটলকে ভাজবে।
অন্য সবার লিখলে আঙুল ব্যথা করে, আর আমার কনুই ব্যথা করে।
হ্যাঁ,
হ্যাঁ,
এতটা কাঁকড়া চেপে এই কটা শ্বাস বেরোলো,
হুম, পটলগুলোর মধ্যে এখন লবণ আর হলুদ লঙ্কা গুঁড়ো সবকিছু মাখিয়ে নেবো। কড়াইতে তেল দিয়েছি, একটা প্যান বসিয়েছি। ডালটা ওদিকে সেদ্ধ নামিয়ে রেখেছি, মশলাপাতি কিছু এখনো কাটাকুটা করতে পারিনি, এইটাই রেডি করে উঠতে পারিনি।
জোড়া পাখায় দিলে না কেন?
সৌরভের ওখানে একটু সময় দিলাম, তারপরে এই রান্নার কাঁকড়া ছাড়াতে গিয়েই তো সময় গিয়ে যাচ্ছে, তার কি বলবো।
অবশেষে আমার চা এসছে।
তাহলে তুমি এখন খাবে না নাকি? তাহলে আর কি করবো,
আর কটা দিন একটুখানি থাকো, কলে জল আসুক, তাহলে আর পুকুর যেতে হবে না।
তা হালকা করে ধুয়ে খাওয়া যায় না?
না না, ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে খাবে।
পুরো সাবান
হ্যাঁ, মাথাটা ছেড়ে দিল।
দরকার ছিল।
আহ, সত্যি দারুণ হয়েছে চাটা,
Thank you. ভালো বললে না খারাপ বললে?
ভালোই বলেছি। আজকে সারাটা দিন কিন্তু খুব ভালো একটা সময় কাটালাম।
একদম।
ওই অলোকদা আমার সঙ্গে তো আগে থেকেও কথা হতো, কিন্তু কাছ থেকে দেখলাম আরো ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ। এবং
আমার একটা জিনিস মনে হয়েছে বলবো, সেটা মানে কেউ কোনো খারাপভাবে নেবেন না, যারা বিদেশে থাকে তাদের চিন্তাধারা বা কথাবার্তা আচার আচরণ একটা অন্যরকম।
বলো।
মানে আমাদের এখানে যত বিদেশিরা এসছেন আমি যেন এটা ফিল করেছি, আমরা মনে হয় তাদের ধারে কাছ দিয়ে যাই না।
একদম না, এটা ঘটনা, এটা আমিও বলতে যাচ্ছিলাম।
আমি যেটুকু সময় থাকলাম কিভাবে মেয়েদেরকে রেসপেক্ট করতে হয়, কি কথা, মানে সে যেন একটা অন্যরকম। বা আমাদের এখানে আপ্যায়নেও যারা এসছেন বিদেশ থেকে, তাদেরও
এই পর্যন্ত কটা দেশ থেকে আমাদের দর্শক বন্ধুরা এসেছেন?
আমেরিকা থেকে এসছে, নেদারল্যান্ডস থেকে, তারপর Canada,
America, Netherlands, Canada, Sweden,
হ্যাঁ এটা লন্ডন আজকে এখন আপ্যায়নে আসেননি, তবে আমাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে।
হ্যাঁ লন্ডন, আমাদের সঙ্গে মিট হয়েছে। পাঁচটা দেশের থেকে প্রবাসী বাঙালি দর্শক তারা এসে মিট করেছেন আমাদের সঙ্গে। এটা কিন্তু আমাদের এই ইউটিউব জার্নিতে একটা অনেক বড় প্রাপ্তি।
পরম পাওয়া, এটাই ভাবছি সারাদিন ধরে। আর ওনার সঙ্গে যখন কথা বলছি, ওই বেকন বাংলোর গেট দিয়ে বেরোচ্ছি, তোমরা সবাই চলে গেলে, তুমিও বেরিয়ে গেলে, কিন্তু গেটটা ধরে আছে, আমি মহিলা, আমি বেরোবো তাই আমার জন্য।
উনি গেটটা আলগা করে ধরে দাঁড়িয়ে আছে, একদম
আমার আমেরিকা থেকে অনেক মানুষের সঙ্গে কথা হয়, তো আমার একজন দাদাভাইয়ের সঙ্গে কথা হয়, উনিও ঠিক এইভাবে বলে, সৌরভকে এটা শেখাবে মেয়েদেরকে রেসপেক্ট করতে, কোথাও গেলে দরজা খুলে দিতে বা এই করতে, এইগুলো উনি বলেন।
গাড়ির দরজাটা খুলে ধরে দাঁড়িয়ে থাকতে, ঘরের দরজাটা।
তো সেটা দেখলাম।
একদম একদম বিদেশে থাকলে এই কালচারগুলো আয়ত্তে আসে।
পটল ভাজা হয়ে গেছে, ওদিকে ডালটা তেল দিলাম, সেও ফুটছে। এখন আমি কাঁকড়ার এই রেসিপিটার জন্য একটু পেঁয়াজ রসুন আদা লঙ্কা এগুলো কেটে নিচ্ছি। আর সৌরভ
আমাকে কিন্তু বেশিক্ষণ পাবে না,
এসে গেছে বন্ধু বান্ধব,
তারা জল ঘরে গিয়ে বসে আছে, বলছে কত দূর তোর।
এই এটা হলে খাবে না
হ্যাঁ সৌরভ, কি দেখছো তুমি?
মাউথ অর্গানটা বাজানো দেখছি কিভাবে শেখা যায়।
একা একা পারবে শিখতে? দেখো একটু প্যাঁপু কত দূর করা যায়। আগে হারমোনিয়ামটা ভালো করে শেখো, মাউথ অর্গান হবে আস্তে আস্তে।
ও কোনো কিছু, যা কিছু এখন সবাই ফোন খুললেই পাওয়া যাবে,
একদম
মুঠো ফোনের মধ্যে এখন সব কিছু
মুঠোফোনের মধ্যে গোটা পৃথিবীটা বন্দি আছে এখন,
ভালোও আছে খারাপও আছে, যে যেটা নিতে পারবে।
যে যেটা নিতে পারে। ও ডালটা আজকে দারুণ লাগছে, লাইটে ততটা বোঝা যাচ্ছে না।
হুম, খুব সুন্দর দেখাচ্ছে, আমিও তাই ভাবছি।
আচ্ছা ভাবো,
ডালের জন্য আগে একটু মশলাপাতি কেটে নিলাম, আবার এইটা এদিক ওদিক করতে করতে হয়ে যাচ্ছে একটানা তো আর।
আরে এটা তো খানিকটা টাইপ অফ পেঁয়াজি নাকি?
ঠিক বলেছো,
আমি এরকম বলে থাকি,
ঠিক না? এটা তাহলে কাঁকড়ার পেঁয়াজি হচ্ছে। খেয়েছো কোনোদিন কাঁকড়ার পেঁয়াজি?
বলো যে না বানালে খাবো কি করে, নাকি বাবু?
হুম।
এর আগে বানিয়েছি মনে করে দেখো, এবং মনে হচ্ছে ভিডিওতে
না সে অনেকবার খেয়েছি সেটা কথা না, কিন্তু এই যে পাতি কাঁকড়া বেশি বেশি বানালে তবে তো বারবার খেতে পারবো।
না বানালে খাচ্ছে কি করে? তুমি চিন্তা করো, এক কেজি কাঁকড়ার যদি এই অবস্থা হয় তাহলে কি হবে?
হুম,
এটাই মেন জিনিস। একটু আদা রসুন এটা বেটে নেব। এখন এই কাঁকড়ার মধ্যে একটু বেসন চেলে নিচ্ছি। ছোট গামলির মধ্যে আছে, বড় গামলির মধ্যে বসিয়ে নিয়েছি, পড়লেও আর বাইরে পড়বে না। হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দেবো, একটু লঙ্কা গুঁড়ো, লবণ স্বাদ মতো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো,
সব গুঁড়ো
ব্যাস। এইবারে পেঁয়াজ কুচিগুলো একটু করে দেব, আগে ভেঙে দিলে একটু সুবিধা হয়।
ভেঙে দাও,
কাঁচা লঙ্কা দেবো আর আদা রসুন বাটা। এবারে সব কিছু ভালো করে মাখবো
টাইট করে করবে তাহলে ক্রিস্পি হবে।
একদম। ওরে বাবা, সাদা তেল দিচ্ছি।
সাদা তেল দিয়ে ভাজবে?
তো ভাজাটা কি সাদা তেলেই তো করলে ভালো হয়।
করো
একটু চাট মশলা এখন এর মধ্যে দিচ্ছি, আর ভাজার পরে দেবো, তাহলে পরে দারুণ হবে। তেল ওদিকে গরম হয়ে গেছে, দিয়ে দেবো। একদম পেঁয়াজের ছেপ,
না একদম।
চ্যাপটা চ্যাপটা বড়া করবো ভাবছিলাম, তো এই পেঁয়াজির আকারেই দিয়ে দিই এখন। এই
তো বাইরে ঝিরঝির বৃষ্টি আর কাঁকড়ার পেঁয়াজি সঙ্গে ডাল পটল ভাজা, ওয়াও।
আর কাঁকড়ার পেঁয়াজি। এই আমি শেষ পাতে যেটা খেতে দেবো সেটা বলছো না কেন? শুধু
আরে মিষ্টি ওটাকে আমি খুব একটা প্রাধান্য দিই না,
মিষ্টি আম দেবো। সেদিন কাদা রাস্তায় বৃহস্পতিবার হাট থেকে বয়ে বয়ে আম নিয়ে আসলাম, তা সেটাও তো শেষ পাতে দেবো।
বয়ে বয়ে আমি নিয়ে এসেছি ওটা,
হ্যাঁ, এটা সত্যি কথা,
দেখে দেখে তুমি কিনেছো,
এটাও সত্যি কথা,
মিথ্যাটা আমি বলি না।
এটাও সত্যি কথা।
বাইরে ফ্লাশ মারছে, এটা সত্যি, বিদ্যুৎ চমকাচ্ছে। দেখো তুমি আমাকে আটকে রেখেছো এটা ঠিকই, কিন্তু আমি মনে প্রাণে কিন্তু এখানে নেই, আমি জল ঘরে আছি।
আচ্ছা, আমি
ওরা যে বসে আছে আমার জন্য, আমার এই খারাপ লাগছে।
এই এই কটা নিয়ে দেবে, খাবে তোরা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কিছু ভেজে প্লেটে করে দাও, নিয়ে যাই।
কি হচ্ছে, ভাত ঠান্ডা করছো? ঠাম্মা সৌরভ খেতে বসেছে, ওদিকে এক খোলা ভাজা হয়েছে। ঠিক আছে, ডাল আজকে কেমন হয়েছে?
ভালো।
মুগ ডাল বেশ ঘন করে করেছি না?
আমার যত মনে হয় এটা মুসুর ডাল।
আর বোকা বানানো সম্ভব না। ওটা মানে
রান্নি নিজে যদি বলে যে আমরা মুগ ডাল রান্না করেছি, তাহলে তো সেটা মুসুর ডালই হবে।
রান্নি যদি বলে মুগ ডাল রান্না করেছি তাহলে মুসুর ডাল হবে। সৌরভ,
হ্যাঁ,
এই কাঁকড়া পেঁয়াজি শুধু খেয়ে কি বুঝলে?
দারুণ লেগেছে।
দেবো তো?
হুম, দাও।
কাঁকড়া পেঁয়াজি খেয়েছো এর আগে?
ও মনে নেই
খেয়েছো? হ্যাঁ। যখন এই শ্বাসগুলো দেখলাম,
কেন, একবার গিয়ে তুমিই করেছিলে চিংড়ি পেঁয়াজি, ওটা নদীর থেকে জাল ফেলে, তখন আমরা ইউটিউবে আসিনি।
সে তো চিংড়ি পেঁয়াজি। তারপরে ওই তোমার যখন পটল কাটছি, ঠাম্মা বলছে এই শাঁস দিয়ে কি পটল রান্না করবি?
বাবু ডাল কি খারাপ লেগেছে? তাহলে তুমি যে বলো যে মুগ ডাল ভালো লাগে, মসুর ডাল ভালো লাগে না,
এইটার জন্য।
পেঁয়াজিটার জন্য ডালের কোনো ইয়ে নেই।
বাবু দুষ্ট হয়ে গেছে কিন্তু।
হুম, শেষ পাতের জন্য পাকা আম।
দারুণ হয়েছে।
দারুণ লেগেছে।
হুম।
কাঁকড়া কাঁকড়া কেমন গন্ধ পাচ্ছ?
দারুণ।
দারুণ।
হুম।
আমি তো এখনো ভেজেই উঠতে পারলাম না। ওটা মা, আম দিয়ে ভাত খাবে তো না? হ্যাঁ শুধু খেয়ে ওখানে ভাতে মেখে গেছে সব। আর ঠাম্মার এই শেষ পাতে একটু আম দিয়ে খাবে। আম দিয়ে ভাত আমিও খাই, ভাত খাই না, পান্তা খাই। ডাল আর একটু লাগবে নাকি? কটা দেবো?
দাও।
দাও ঠাম্মার আর দেবো? খেতে পারছো তুমি? শক্ত হয়েছে নাকি?
ঠাম্মা চিবোতে পারছে না।
ডাল দাও, একটু ডাল দাও হালকা।
হ্যাঁ ঠিক আছে। পটল ভাজা খেলো না কিন্তু বাবু।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
বাবা আমি কোন দিকে সামলাই? ওই বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে রাত্রি মনে হচ্ছে হবে, আর জালে মনে হচ্ছে মাছ বাঁধলেও বাঁধতে পারে। আজকে রাত্রিবেলা তো মুখরোচক খাওয়া দাওয়া, সঙ্গে ডাল ভাত আর এই শেষ পাতে আম, এই চলছে খাওয়া দাওয়া। তো এবারে আমরাও একটু পরের দিকে খাবো। আর আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো শুভরাত্রি।